হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে সকাল এগারোটা। তো এখন থেকে আমার একটা ভিডিও শুরু করছি। তো আজকের হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো আমি বাড়িতে শিব পুজো করব, আর সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করে নেব। তো কিভাবে করছি সবটাই তোমাদের সাথে দেখাবো, আর কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো।
কাতি আছে, দেখো, অনেক কাতি আছে।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে আমি কিভাবে বাড়িতে শিব পুজো করলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর আজকের প্রথম সোমবারে আতপ চালটা দিতেই হয়, সেজন্য ওটা সবার প্রথমে দিয়েছি। আর মালা, তারপরে কাঁটা ফল যা যা দিতে হয় সব কিছুই দিয়েছি। আর এই যে সবুজ চুড়িও কিন্তু আমি দু হাতে পরে নিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর কেমন লাগলো জানাবে। টাটা।